তার এই অংশ হিসাবে আজকে এখানে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা সকল মুসলমানদেরকে, ইমানদারদেরকে এই দাওয়াতি কাজের জন্য আহ্বান জানিয়েছেন। আল্লাহ বলেছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ ওয়া আলা বাসীরাতিন আনা মান ইত্তাবানি। এটাই আমার একমাত্র পথ, আমি আল্লাহর পথে মানুষকে ডাকি, জ্ঞানের ভিত্তিতে ডাকি, এবং আমার উম্মতরাও কিয়ামত পর্যন্ত দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাবে। সম্মানিত ভাইরা, সংক্ষিপ্ত কথা অত বিস্তারিত হয়তো নাও বলতে পারা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগ আন্নি ওয়াল আয়া, আমার একটি কথা, আমার একটি আয়াত, একটি বক্তব্য যদি তোমাদের কাছে থাকে, তোমরা এটা ঘরে ঘরে মানুষের কাছে পৌঁছিয়ে দাও। তারই অংশ হিসেবে আজকে জামাতের কর্মীরা সারা বাংলাদেশে আপামর জনসাধারণের কাছে দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত, এই কোরআনের দাওয়াত পৌঁছায় দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। সম্মানিত ভাইয়েরা, আমরা যদি একটি কল্যাণময় রাষ্ট্র তৈরি করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আপনারা দেন, যদি আপনাদের আন্তরিক প্রচেষ্টার ফলে বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্রের ক্ষমতায় যেতে পারে, তাহলে বাংলাদেশ জামাত ইসলামীর একটি মাত্র ওয়াদা, সেটা হলো আল্লাহ দ্বীন এখানে কায়েম করা হবে, একটা ইনসাফপূর্ণ সমাজ কায়েম হবে, কোরআনের রাজ কায়েম হবে, মানুষের ভিতরে স্বাস্থ্য প্রতিষ্ঠা হবে, মানুষ বসবাস করতে পারবে এবং এই কাজের অংশ হলো মানুষ রাষ্ট্র করা। আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, আগামী সংসদ নির্বাচনে আমরা আমাদের সকল এলাকায় আমরা প্রার্থী ঘোষণা করব, যাতে করে নির্বাচনের পরে একটি।